ডিয়ার গাইস, এই হলো jojo. জোজোকে বললেই jojo এসে একটা সালাম দেয়। তারপরে এই যে কি হইছে, এই যে জোজোরে কইলেই কি jojo, এই যে তুমি কেন তোমার তুমি কেন তোমার হোগাটা আমার দিক ফিরাইতেছো? এইটা কি ঠিক হইছে তোমার? আমি কি তোমার হোগা দেখতে চাইছি? তোমার আসলাম আদর করতে, আর তুমি দেখুন তোমার হোগা দেখাই দিছো আমাকে। আমি যে তোমার মাথার দিকে আইছি আবার, এই যে আবার কেন তুমি তোমার হোগাটা দেখাইতে আসো? না, সে খুব ভালো, সে আসলেই সে খুব, এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের কুকুর, ছোট ভাইয়ের কুকুর, ওর নাম হচ্ছে jojo. এইটা হইছে আমার মামা বাড়ি। মামা বাড়িতে আসছি বেড়াইতে, আইসা জোজোর সাথে, jojo প্রত্যেকবার আমার দেখলে একটা স্যালুট দেবে। ওরে বাইন্ধে রাখা হয়েছে, এর জন্য তার মনটা অনেক খারাপ, তার মনে হয় খিদা লাগছে খুব। সে এই যে প্রত্যেকবার আইয়ে সে হোকাটা আমার দিকে ফিরাই দেবে। আবার এই যে এখন লেজ কামড়াইতে আছে। এই যে অনৈতিক কর্মকাণ্ড করতেছো কেন তুমি? চাটাচাটি করো।